আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। এই ভিডিওটি শুধু কুয়েত নয়, বাংলাদেশে থাকা লোকজনেরও জানার দরকার রয়েছে। সাম্প্রতিক সময় কুয়েতে যেভাবে বাংলাদেশিরা প্রতারিত হচ্ছে, এটি দূতাবাসের পক্ষ থেকে উপস্থাপন করা হয়েছে। এর মাধ্যমে একটি গোপন বিষয় উঠে এসেছে, মূলত বাংলাদেশিরা কুয়েতে এসে যেই ফাঁদে পড়ে এবং যেভাবে নিঃস্ব হয়ে যায়। কাজেই যারা কুয়েতে আছেন এটা তারাও অনেকে জানেন না, আবার যারা নতুন করে আসবেন ভাবছেন তাদেরও এটি জানার প্রয়োজন সিদ্ধান্ত নেওয়ার আগে। ব্যাপারটা হচ্ছে এমন, আপনি কুয়েতে আসলেই যে দীর্ঘদিন থাকতে পারবেন বা আপনার দীর্ঘদিন বৈধভাবে থাকার নিশ্চয়তা আছে, সেটি আপনাকে নিজে থেকেই জানতে হবে আপনি যখন ভিসাটা খরিদ করবেন। দূতাবাস এবং আমাদের যে তথ্য ইনফরমেশন, সেখান থেকে এই ব্যাপারটা আপনি আরও স্বচ্ছভাবে ধারণা পাবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্যরাও জানতে পারবে যারা এই ভিডিওটি দেখছেন, এবং আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন এবং কুয়েতের কোন মন্তাকা থেকে তাও জানাতে পারেন। উঠে এসেছে দূতাবাসের একটি বিজ্ঞপ্তির মাধ্যমে কুয়েতের বিভিন্ন কোম্পানির যে প্রতারণা এবং সে সাথে যুক্ত থাকা দালালদের চক্রের কার্যক্রমে কিভাবে ঠকানো হচ্ছে বাংলাদেশিদেরকে। দালাল চক্র নিয়ে যেই সতর্কবার্তা এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া আলোচনায় এসেছে তা জানতে হবে সবাইকে। প্রবাসী বাংলাদেশি এবং বিভিন্ন পেশায় কুয়েতে আসতে ইচ্ছুক বাংলাদেশিদের সদ অবগতির জন্য যে তথ্যটি দিয়েছে দূতাবাস, বাংলাদেশ থেকে আসতে ইচ্ছুক লোকজন যাদের মূল উদ্দেশ্য থাকে প্রথম টার্গেট কুয়েতে আসা বা কুয়েতে এসে স্বাভাবিকভাবে তার আকামা লাগবে, বৈধভাবে কাজকর্ম করবে, কোম্পানি নিয়ে এসেছে কোম্পানি কাজ করবে, আর এভাবে তার জীবিকা নির্বাহ করবে, স্বাভাবিক ধারণা। আর এই স্বাভাবিক ধারণার ভেতরেই রয়েছে শুভঙ্করের ফাঁকি। শুভঙ্করের ফাঁকিটা কি সেটা জানার প্রয়োজন সবার। কুয়েতে আগমন করলেও অনেক ক্ষেত্রে কুয়েতে আগমনের সঠিক পন্থা বা তথ্য না জানার কারণে এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী, যেটি দালাল কর্তৃক বিভ্রান্ত ক্ষতিগ্রস্ত হচ্ছেন বাংলাদেশিরা। কুয়েতে একজন প্রবাসী বাংলাদেশির ক্লিনিং কোম্পানির বেতন পঁচাত্তর দিনার। এই পঁচাত্তর দিনারের জন্যই মূলত বাংলাদেশিরা কুয়েতে আসছেন, অথচ এক একটি ভিসার কত খরচ হচ্ছে তা আপনারা অবগত রয়েছেন। যারা কুয়েতে সাম্প্রতিক সময় এসেছেন, আপনার ভিসার খরচ কত হয়েছে কমেন্টস করে জানান। আর যারা দেশ থেকে আসার পরিকল্পনা নিচ্ছেন, আপনাদের কাছ থেকে কত টাকা চাচ্ছে তাও জানাতে পারেন। এখানে এই পঁচাত্তর দিনার বেতন না ক্লিনিং কোম্পানিগুলো অফিসিয়ালি থাকলেও সেখানে ষাট দিনার থেকে আটষট্টি দিনার, পঁয়ষট্টি দিনার, তেষট্টি দিনার, সত্তর দিনার বা কিছু ক্ষেত্রে আরও কমও দেওয়া হয়। অ্যাকুরেটলি একজন বাংলাদেশিও বলতে পারবেন না যে পঁচাত্তর দিনার তিনি পাচ্ছেন। বেতনের ক্ষেত্রেই এই বৈষম্য। এরপরে বড় যে বৈষম্যটা সেটা হচ্ছে একজন প্রবাসী বাংলাদেশ থেকে স্বাভাবিক নিয়মে তিন বছরের চুক্তিতে আসেন। এই তিন বছরের চুক্তিতে মূলত তার ভিসাটা খরিদ করা হয়, যেটা আমি বলেছিলাম কিছুক্ষণ আগে আপনারা জানানোর জন্য কত টাকা লাগছে।
কুয়েতে আসার পর তারা দেখতে পান যে কোম্পানির কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। তার ভিসা বের হওয়ার পরে তিনি কুয়েতে আসছেন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এই সময় দেখছে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। এই কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পর কোম্পানি অফার করতেছে যে কন্ট্রাক্ট শেষ, এখন না তুমি বাইরে চলে যাও। বাইরে যেতে হলে কোম্পানিকে টাকা দিতে হবে, মানে হাউল নেওয়ার জন্য। আবার কোম্পানির লাইসেন্স যেটি আকুদু হুকুমা থেকে আহালিতে ট্রান্সফার করবে, সেখানে আপনাকে তিনশো ষাট দিনার দিতে হবে। কুয়েত সরকারের নিয়ম অনুযায়ী একটি প্রজেক্ট থেকে অন্য প্রজেক্ট যেটি আকামা হাউলের ক্ষেত্রে তিনশো ষাট দিনার দিতে হয়, আর সরকারি ফি বাবদ যেটা ষাট দিনার। বর্তমান সময় ম্যাক্সিমাম কোম্পানি এই টাকাটা নিজেরা না দিয়ে সেটা নিয়ে যাচ্ছে শ্রমিকদের কাছ থেকে, মানে বাংলাদেশিদের কাছ থেকে। অথচ যে প্রবাসী ভিসাটা খরিদ করেছে, কুয়েতে প্রবেশ করেছে, তিনি জানতেন যে তার এগ্রিমেন্ট তিন বছরের বা তিনি তিন বছর কাজ করতে পারবেন। কুয়েতে আসার পর তার কাজ নাই, কাজ হয়নি, এর মধ্যে কোম্পানি তাকে হাউল দেওয়ার নাম করে এই টাকাটা হাতিয়ে নিচ্ছে। এখানে তিনশো ষাট দিনার হলেও আমরা বহু প্রবাসীর কাছ থেকে এক হাজার দিনার পর্যন্ত নেওয়ার তথ্য দেখেছি। আপনি কোন কোম্পানিতে কাজ করছেন, আপনার কোম্পানি আপনার হাউলের জন্য আপনাকে কত টাকা প্রস্তাব করেছে বা আপনি কত টাকা দিয়ে হাউল নিয়েছেন, এটিও আপনি কমেন্টস করে জানাতে পারেন। এতে করে অন্য একজন প্রবাসী স্বচ্ছ একটি ধারণা পাবে এবং তিনি উপকৃত হবে। কুয়েতের কোনো কোনো প্রজেক্টের মেয়াদ এক বছর বা তার কম থাকলেও বাংলাদেশে থাকা লোকজন বা বাংলাদেশ থেকে আসা লোকজন এই ব্যাপারটা জানেনই না। তারা মনে করছেন যে তিন বছরের কন্ট্রাক্টে যাচ্ছে, এটি আবার নবায়নযোগ্য, মানে কোম্পানি পরবর্তীতে এটি কন্টিনিউ করে নেবে, সাধারণত এটাই হয়। কিন্তু বাংলাদেশিরা না জানার কারণে কোম্পানি আকামা লাগাচ্ছে না বা হাউল দিয়ে দিচ্ছে, তার পক্ষে আকামা লাগানো সম্ভব না, তখন সে অবৈধ হয়ে যায়। আর এই অবৈধ হয়ে যাওয়ার পর তার নামে কোম্পানি একটি ইনহাসের মামলা করছে। সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনী যে চেকিংগুলো পরিচালনা করছে, এই চেকিংয়ে রেকর্ড সংখ্যক বাংলাদেশে আটক হচ্ছে। তার পকেটে বৈধ আকামা রয়েছে, অথচ তার নামে একটি ইনহাসের মামলা রয়েছে যেটি দিয়েছিল কোম্পানি। এখানে বাংলাদেশিরা অবৈধ হওয়ার ব্যাপারটাও একবারে ক্লিয়ার, যেহেতু বাংলাদেশ থেকে কুয়েতে আসতে আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা খরচ করতে হচ্ছে, স্বাভাবিকভাবে একজন প্রবাসীর এই টাকা উঠানোর একটি চাপ থাকে বা দেশ থেকে এই টাকা দেওয়ার জন্য একটি পারিবারিকভাবে যে চাপ, সেটি কন্ট্রোল করার জন্য এই প্রবাসী দেখতেছে যে তার কাজ নেই বা আকামা নবায়ন হবে না, তার পক্ষে অতিরিক্ত এক হাজার দিনের দিয়ে আকামা নবায়ন করা সম্ভব না, অবৈধ বা হয়ে যাওয়া বা বাইরে গিয়ে কাজ করা। আর এই বাইরে গিয়ে কাজ করা অবৈধ হয়ে যাওয়ার ব্যাপার নিয়ে বর্তমান সময়ে শ্রম আইন, আকামা আইন লঙ্ঘনের অভিযোগে রেকর্ড সংখ্যক প্রবাসীকে আটক করছে এবং কুয়েত থেকে নির্বাসিত করছে, আর যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলাদেশিরা। এখানে মূল বিষয়গুলো হচ্ছে যে তথ্য ইনফরমেশনের ঘাটতি বা তথ্য ইনফরমেশন সঠিকভাবে না পাওয়া, না বোঝার কারণে এই জটিলতাটি তৈরি হয়েছে। এখন এই পরিস্থিতিতে আমাদের কি করণীয়? যারা অলরেডি প্রবেশ করে ফেলেছেন তাদের ব্যাপারটা টোটালি ভিন্ন, কিন্তু যারা নতুন করে আসবেন বা আপনারা যারা আপনাদের লোকজনকে কুয়েতে নিয়ে আসার পরিকল্পনা করছেন, অবশ্যই আগে থেকে যাচাই করবেন যে এই কোম্পানির কন্ট্রাক্টটি কত বছরে, এটি কতদিন শেষ হয়েছে আর কতদিন বাকি আছে, আপনি যে লোকটাকে আনছেন তিনি কতদিন কাজ করতে পারবেন। এই তথ্য ইনফরমেশনগুলো আপনি যদি সঠিকভাবে সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে আপনিও বিপদে পড়বেন, কারণ আপনি আপনার একজন আপনজনকে নিয়ে আসছেন বা একজন বাংলাদেশি নতুন করে আসছে, তার যে বিনিয়োগ এটি সম্পূর্ণ বিফলে যাচ্ছে শুধুমাত্র তথ্য ইনফরমেশনের ঘাটতির কারণে। আজকের ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ ছিল, আপনিও আপনার মতামত কমেন্টস করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন এভাবে নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানার জন্য।